মিঠু ভালো লাগে খেতে। যা বলে যা যা যা। নারকেল ওটার ভিতরে হয়েছে দেখে।
হ্যাঁ, খুব সুন্দর একদম।
এটা আমি কালকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম।
আমাকে বলছে তোর মতন বড় হয়নি। একদম পুরো সুন্দর আছে।
সকাল সকাল নারকেলের দর্শন। অমনি করে পোলতার মতো করে দে, বাই করে দাও বুবলাকে, বাই বাই।
তুই তাকাচ্ছে তোকে
বলছে মা আমি আমাকে হামি খাই, তোকে কেন হামি খাচ্ছে? চলো বুবলাকে বাই করে দিই, বাই বাই। চলে গেছে? চলে গেছে তো স্কুল। চলো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ অনেক বেলা হয়ে গেছিলো উঠতে, মানে একদম পুরো 6:30 বেজে গেছিলো। তো সেই কারণের জন্য না আমি আজকে সকাল সকাল কিছু শ্যুটই করতে পারিনি, খুব তাড়াতাড়ির মধ্যে সেরেছিলাম। আর এই দেখো এই ছোট্ট একটা নারকেল, এই দেখো খাবার জন্য দেখছো অস্থির হয়েছে, ম্যাগি খেলো এতক্ষণ বুবলার সাথে। তো চলো চা করে রাখা আছে, কে নষ্ট করবি তো, এই ছোটোটা নে, এই নে, ওটা না বড়টাই নেবে, এই ছোটোটা নাও, এটা তো আছে তো, এই যে এই যে এই যে নাও নাও। তো এখন নারকেল খাবে। চলো চাটা খেয়ে নিই, এখন চাটা কিচ্ছু খাওয়া হয়নি, তারপর নিজের কাজে লেগে পড়বো। হয়নি এখনো? হয়নি? তো দেখো কেমনভাবে ধরে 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 খাচ্ছে নারকেলগুলো। তো চলো চাটা খাই গা, আজকে চাটাও খাওয়া হয়নি। কি গো খুব ভালো লাগে নারকেল খেতে? হ্যাঁ, ম্যাগি খেয়ে পেট ভরেনি? আসল কথা হচ্ছে বিস্কুট শেষ হয়ে গেছে, ম্যারি বিস্কুট, তো ক্রিম কেকার বিস্কুটগুলো তো খায় না, সেজন্য ওর খিদে পেয়ে গেছে খুব। খাও খাও, চলো আমরা চা খাই গা, তুমি নারকেল খাও।
জানো তো বন্ধুরা, আজকে না আমার উঠতে অনেক দেরি হয়ে গেছে গো। আজকে আমি একদম 6:30টার সময় উঠেছি ঘুম থেকে। মানে যেখানে 5:30টায় ওঠার কথা সেখানে 6:30, 1 ঘন্টা লেটে। কিভাবে যে আমি সকাল থেকে সামলেছি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। বুবলার বাবা নিচে থেকে খুব জোর ডাক দিয়েছে, তখন আমি ঘুম ভেঙেছে আমার। আসলে কি বলতো, ওই যে অ্যালার্ম যদি বন্ধ করে শুয়ে গেলে তাহলে আর কিছুতেই ঘুম ভাঙবে না। আর একটু ঠান্ডাটা বেশি পড়েছে বলে ওপরের পূর্ব দিকে জানলাগুলো না কালকে পর্দা ফেলে দিয়েছিলাম, ওগুলো খুলেই রাখি যে পূর্ব দিকে সূর্য উঠবে, আলো ফোটার সাথে সাথেই আমাদের চোখে আলো চলে আসে আর উঠে যাবো সেই জন্য। কিন্তু সেটা হয়নি। তারপর অ্যালার্ম বাজছিল, বুবলা বলছে আমি বন্ধ করে দাও, একটু পরে উঠবে 5 মিনিট। নিয়ে বন্ধ করেছি আর ঢাকা চাপা দিয়ে এমন ঘুম ঘুমিয়েছি পুরো 6:30। তাড়াতাড়ি করে উঠে মায়ের তো দুয়ারে জল মারুলি দেওয়া হয়ে গেছিল, আমি তুলসীতলায় জল দিয়ে আর বুবলাকে তাড়াতাড়ি টিফিন করে দিলাম। আজকে ম্যাগি করে দিলাম, সেই জন্য ম্যাগি করতে তো কোনো ঝামেলাই থাকে না, একটু জল দিয়ে খালি সেদ্ধ করে দেওয়াই আর কি। তো বন্ধুরা তোমাদেরকেই জিজ্ঞেস করি, বলো তো এই মাছগুলোকে কি মাছ বলে? মাছ কাকু কিন্তু এগুলো খোকা ইলিশ বলেছে, আর বুবলার বাবা বলছে না খোকা ইলিশ না, এগুলো চন্দনা, চন্দনা না খয়েরি বলেছে। আর আমি ফেসবুকে ফটো দিয়েছিলাম, ফেসবুক থেকে প্রচুর বন্ধু কমেন্ট করেছে, কেউ বলছে যে খোকা ইলিশ, কেউ বলছে চপলা, কেউ বলছে চন্দনা, কেউ বলছে খয়রা। আদৌ যেটা কি মাছ সেটা আমি নিজেও জানি না। যাই হোক, আমি তো এমনিতেই মাছ কম চিনি, কিন্তু মাছটা খেতে খুব টেস্টি ছিল। তবে হ্যাঁ, খুব কাটা ছিল গো, ঝিরিঝিরি। তো যাই হোক, এই মাছটা দিয়ে কিছু স্পেশাল রান্না হবে তোমরা হয়তো ভাবছো, কিন্তু না, এই মাছটা আজকে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে শুধু ভাজা হবে। কেন জানো? কারণ আজকে হবে আমাদের খিচুড়ি। হ্যাঁ গো, বুবলার বাবা আজকে নিজের থেকেই বলেছে যে খিচুড়ি খাবো। তো শুনে তো মাও বলছিল কি ব্যাপার তোদের আজকে খিচুড়ি, মানে মা ফোন করেছিল, বললাম খিচুড়ি হবে, তো বলছে তোদের বাড়িতে তো খিচুড়ি চলে না, খিচুড়ি কেন হবে? আমি বললাম যার জন্য খিচুড়ি হয় না সেই আজকে খিচুড়ি খাবো বলেছে, সেই জন্যই হবে। তো যাই হোক, আজকে কিন্তু ওয়েদারটা একদম বাজে করে রেখেছে জানো, একদম পুরো ম্যারমেরে, এক ফোঁটা রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার। কালকে তোমাদেরকে ভিডিওতে বললাম যে বাপরে দেখো কত রোদ দিয়েছে, আর দেখো আজকে না পুরো মেঘলা মেঘলা। তো এই মেঘলা দিনে শীতকালে উঠোনে বসে বসে গরম গরম খিচুড়ি খেতে বেশ ভালোই লাগবে, কি বলো?
খাচ্ছিস? খা।
তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু মাছগুলো আমার ধোয়া হয়ে গেল। তো মাছগুলো গোটা গোটাই রেখে দিলাম। আর তোমাদের তো বললামই যে মাছগুলো কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে শুধু ভাজা করব, কোনো অন্য নতুন রেসিপি বানাবো না।
মাছ যদি কেটে ধুয়ে না, মানে ধোয়া না, কেটে কুটে যদি না নেওয়া হয় তাহলে এক সকাল মাছ ধুতেই চলে যায়। তো দেখো আমার মাছ ধোয়া হয়ে গেল, আর আজকে ডাস্টবিনে মা দিয়ে দিল।
টু কি করছে? সকাল থেকে মেঘ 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 মেঘ, একটু অল্প রোদ বেরিয়েছে, গায়ে রোদ নিচ্ছে মিঠু। হ্যাঁ রোদ।
তো বুবলার বাবা ডিউটি চলে গেছে, এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো দেখো বউ চলে এসেছে, বউ নিজের মতো কাজ করছে আর আমিও নিজের মতো কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আর দেখো একটু একটু রোদ কিন্তু উঠেছে, তবে রোদটা কতক্ষণ থাকবে জানি না, কারণ রোদ উঠছে আবার রোদ কিন্তু চলে যাচ্ছে। তো যাই হোক কাজকর্ম সারছে। আর এদিকে দেখো বউয়ের মেয়ে কি খাচ্ছে।
ভালো লাগে খেতে? অমনি করে চেটে চেটে খায়? চেটে চেটে খেতে ভালো লাগে? ও খাও।
তুমি খারাপ কোনো করো না, না ওগুলা তুমি ভালো করো।
না
পূজা ঘরে নিয়ে সব কিছু তুমি দেখাও,
হ্যাঁ ওসব পুজো পাশা ঘরে
রান্না এগুলাই দেখাও। আর আবার একটি বিটি ছিল তোমার টিকটক গুলো শুধু নাচে,
ওইগুলো আলাদা,
শুধু নাচে মানে সব সময়। আর ওই খারাপ খারাপ কিন্তু ইয়াও করে ভিডিও।
হ্যাঁ ওগুলো এক এক জন এক এক রকমের করে, কেউ আঁকে, কেউ পড়াশোনা নিয়ে দেখায়, যার যেটা ট্যালেন্ট সে যেটা পারে, কেউ রান্না বান্না করে, ওইসব। আমার তোমার এই সব রান্না বান্না ঘরের কাজে বলো তো, ওই বুবলার ফটকা ফাটানো আর দু একটা দিয়ে দিয়েছিলাম, নিয়ে চ্যানেলটা দাঁড় করিয়ে দিয়েছিল জানো।
হ্যাঁ হ্যাঁ
বলছে বাচ্চারা দেখবে নিয়ে ওর মতো করবে, বিপদ হবে, এইসব মেল পাঠাইছিল।
হ্যাঁ।
উল্টা পাল্টা দেওয়া চলবে না আমার।
তো বন্ধুরা তোমরা নিজের কানেই শুনলে, আমি অরিজিনাল ভয়েসটা রেখেছিলাম। আমাদের কাজের বউ কি বলছিল, ওরা আমার ভিডিও দেখে, বলছিল না তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, কত রান্না বান্না পুজো পাশা দেখাও, এই আর কি। কিছু কিছু মানুষ আছে জানো তো আমাদের আশেপাশে, যারা সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু মানে ভিডিও করা বলো বা কোনো রিলস বানানো বলো, সবসময় খারাপ চোখে দেখে। সোশ্যাল মিডিয়া খারাপ আমিও জানি, সবাই জানে, কিন্তু সোশ্যাল মিডিয়া মানেই যে সবসময় খারাপ সেটা নয়। নিজেকে চোখ কান খোলা রেখে চলতে হবে, কি ঠিক কি ভুল বিবেচনা করে কাজ করতে হবে। সোশ্যাল মিডিয়া যেরকম খারাপ পার্ট আছে সেরকম কিন্তু ভালো দিকও আছে। আমরা যদি কোনো রান্না বান্না বলো, কোনো পুজো পাশার বলো, এই যে ধরো ডেট টেটগুলো যেগুলো থাকে, টাইম টেবিলগুলো, কখন পূর্ণিমা লাগছে, কখন অমাবস্যা লাগছে, কখন কোন পুজোটা হচ্ছে, সবার বাড়িতে তো পঞ্জিকা থাকে না, আর সবাই কিন্তু পঞ্জিকা দেখতেও জানে না। সেক্ষেত্রে আমাদের কিন্তু সোশ্যাল মিডিয়াটাই মানে সাহারা হয়ে যায়। আমরা সোশ্যাল মিডিয়াতেই কিন্তু চটজলদি দেখে নিতে পারি, তো সেটা তো আমাদের হেল্প হয়। বাচ্চাদের ক্ষেত্রেও ধরো কোনো আর্ট অ্যান্ড ক্রাফট যদি কিছু বানানো থাকে বা কোনো ড্রয়িং করা থাকে বা কিছু থাকে, তখনও কিন্তু আমরা চট করে ইউটিউব থেকে বা গুগল থেকে সার্চ করে দেখে নিই। তো সবসময় যে সোশ্যাল মিডিয়া খারাপ সেটা কিন্তু না। তবে হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে নিজেকে অনেক মানে সচেতন হয়ে থাকতে হবে, নিজে ঠিক থাকতে হবে। তো আমি তো প্রথমে কমেন্ট পড়ছিলাম সবাই, তো সেটা নিয়েও সমস্যা হলো আমার, সে কারণে এখন আর কমেন্টগুলোও তোমাদের পড়া হয় না। তো যাই হোক, দেখো কাজকর্ম সেরে এখন রান্নাঘরে এসেছি। পালং শাক কাটা হয়েছে, পালং শাক জলে ভিজিয়ে রেখেছি। এরকমভাবে ভিজিয়ে রাখলে বালিগুলো তলায় পড়ে যায়। আর এখানে বড় বড় করে ফুলকপি, গাজর, বিম সব কাটা হয়েছে, এগুলো সব শীতের সবজি বুঝতেই পারছো। আর কাটা হয়েছে এখানে বাঁধাকপি, আলু, আর এখানে ধনেপাতা অনেকগুলো পরিমাণে কাটা হয়েছে, এটাও আমি জলে ভিজিয়ে রেখেছি। কারণ হচ্ছে তোমাদের বললামই আজকে খিচুড়ি হবে। আর এই দেখো সেই ছোট্ট নারকেলটা যেটা সকালবেলা বুলু বাবা ছাড়িয়েছিল। এখানে টমেটো কাটা হয়েছে, কিছুটা পরিমাণে বাঁধাকপিতে যাবে আর কিছুটা যাবে হচ্ছে খিচুড়িতে। চলো বন্ধুরা, এখন রান্নাটা বসিয়ে দিই। তোমরা তো প্রত্যেক দিনই দেখো যে আলু সেদ্ধ করে জল ঝরাই, আজকে আর আলু সেদ্ধ করে জল ঝরাবো না। তো অনেকটা পরিমাণেই তেল দিয়েছিলাম, সর্ষের তেলে পাঁচ ফোড়ন দিয়ে দেখো আলুগুলো দিয়ে দিলাম। এরপর আলুগুলো ভালো করে ভাজবো। তো আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ দেখো এখানে আমি আদাটা ঘষে নিচ্ছি ঘষুনিতে করে। আমার এই ঘষুনিটাতে না আদা খুব সুন্দর ঘষা যায় জানো তো, একদম পুরো মানে পেস্টের মতন হয়ে যায়, যেরকমটা আদা বাটা হয় সেরকমটা। তো এরকম ভাবে রান্নাটা করি। তো চলো বন্ধুরা, বাঁধাকপি নিরামিষ ঘন্ট করতে করতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। রীতা দিদিভাই লিখেছে শিলিগুড়ি থেকে, অর্পিতা তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, প্লিজ তোমার ভিডিওতে আমার নামটা নিও। তো এই যে রীতা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ দিলাম। কৃষ্ণনগর থেকে পলি দিদিভাই লিখেছে, অর্পিতা তুমি অনেকদিন হয়ে গেল ভিডিওতে নাম নিচ্ছ না, কেন নাম নিচ্ছ না? আমাদের তোমার কমেন্টের ভিডিও দেখতে খুব ভালো লাগে। তো এই যে পলি দিদিভাই, তোমার নামটাও নিয়ে নিলাম, আর অনেক অনেক ধন্যবাদ। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলোর জন্যই কিন্তু আমি অনেক মোটিভেটেড হই জানো তো। এক দু সময়তে জীবনে অনেক সমস্যা চলে আসে, যে কারণে মনে হয় কি আর ভিডিও দেবো না, ছেড়ে দেবো, কাজ করা বন্ধ করে দেবো এরকম। কিন্তু তোমাদের যখন একের পর এক সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি পড়ি, তখন মনে হয় না এত মানুষ চাইছে আমাকে, এত মানুষ আমাকে এত ভালোবাসা দিচ্ছে, তাদের ভালোবাসার কি কোনো দাম নেই? সেই জন্য আবার ভিডিও দিতে থাকি জানো তো।
তো ওটা হোক। আর দেখো বন্ধুরা, এই যে কচি কচি পেঁয়াজ শাক কালকে নেওয়া হয়েছিল। তো আজকে ভেবেছিলাম কি যে পেঁয়াজ শাকের কিছু একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু আজ তো খিচুড়ি হলো, খিচুড়ির সাথে তো পেঁয়াজ শাক চলবে না। তো যাই হোক, এটা কালকে হবে। আর কালকে রবিবার, মনটা খুব পিকনিক পিকনিক করছে, ছোট্ট করে একটা উঠোনে পিকনিক করব। তো তোমরা তো অবশ্যই দেখতে পাবে কি কি করব না করবো আর কি কি মেনু হবে। তো চলো একটুখানি জলখাবার খেয়ে নিই, কারণ 10:30 বেজে গেছে।
তো দেখো এখানে চাল বের করে নিয়েছি, এটা কিন্তু রেশনের চাল। আর তোমাদের তো আমি আগেই বলেছি যে রেশনের চালে না খিচুড়ি, পিঠে, ইডলি এগুলো খুব ভালো হয় জানো তো। ভাতটা হয়তো অতটা মানে ভালো হয় না, যাই হোক ভালো হবেই না কেন, ভাত কখনোই খারাপ বলতে নেই। তো আমি না খিচুড়ির ডালে চালের পরিমাণটা দিই, এই যেমন ধরো 3 কোটো চাল নিয়েছি, তার মধ্যে আমি 1.5 কোটো ডাল দিয়েছি এরকম। তো 1 কোটো কিন্তু মুসুর ডাল দিয়েছি আর হাফ কোটো দিয়েছি মুগের ডাল, কারণ মুগের ডালটা বেশি পরিমাণে দিলে আবার অম্বল হয়ে যাওয়ার ভয় থাকে, তো সেই জন্য।
তো চাল ডাল সমস্ত দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো নুন, আর একটু হাতা দিয়ে দিলাম ভালো করে, তারপর হলুদ দিয়ে দিলাম। হলুদটা না দিলে পরে কি হবে জানো তো, পরে হলুদ দিতে গেলে আবার হলুদ হলুদ গন্ধ হয়।
তো চলো কলের জল চলে এসেছে, এখন জলটা নিয়ে নিই। আর গোলাপ ফুলগুলো একটু দেখছিলাম, কত সুন্দর লাগছে দেখো, মৌমাছি, প্রজাপতি, গোলাপ ফুল একদম ভর্তি। আর দেখো ওইদিকে ওই যে পাইপ দিয়ে এখন সব জলগুলো ভরে নিচ্ছি। চলো চটপট করে ভরে নিই, দেখো ভরে গেছে।
তো বন্ধুরা জলগুলো ভরতে দিলাম। আর এখানে দেখো চালটা ডালটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, মানে আধ সেদ্ধ হয়েছে, আর একটু হবে। তখন আমি দিয়ে দিলাম কিন্তু হচ্ছে পালং শাকগুলো আর তোমার ফুলকপি, গাজর, সমস্ত রকম সবজিগুলো। এতে করে কি হবে বলো তো, এবারে মানে চাল ডালটা যাকে সুসেদ্ধ হবে ততক্ষণে এগুলো সেদ্ধ হয়ে যাবে, আর আবার তোমার একদম যে গলে যাওয়ার মতো সেটাও হবে না। আর খিচুড়ির চাল ডালটা যদি একটু ভালো করে না গলা গলা হয় তাহলে কিন্তু দেখবে খিচুড়ির স্বাদ হয় না। কিন্তু তাই বলে তো আর সবজিগুলো গললে চলবে না, তাই না? তো তোমরা এইভাবে কিন্তু খিচুড়ি বানিয়ে খেয়েও দেখবে ভালো লাগবে খেতে। তো এর মধ্যে আরেকটু আমি আখের গুড় দেবো, কারণ গুড়ের মিষ্টিটা খিচুড়ির সাথে না খুব ভালো যায় জানো তো। তো দেখো এখন আমি দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, জিরে গুঁড়ো, আদা বাটা আর টমেটোগুলোও দিয়ে দিলাম। তো সবকিছু এবারে একসাথে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আর ঢাকা দিয়ে দেবো। একটুখানি হলে পরে তারপর গুড় দিয়ে আবার ফোড়ন দিয়ে দেবো। আর দেখো এখানে নামিয়ে নিয়েছি হচ্ছে আমের আচার। এই আচারটা না খাওয়াই হচ্ছে না জানো, দু রকমের আচার বানানো হয়েছিল আমের। তোমরা তো আমার গ্রীষ্মকালের ভিডিওগুলো দেখেছো, আমাদের আম গাছে যে মানে বাড়ি বাগানের যে গাছের আম সেটা দিয়ে আচার বানানো হয়েছিল, তো ওটাই খাওয়া হচ্ছে। কারণ ওইদিকের যে কাঁঠাল তলের গাছের দিকে যে ছোট ছোট আমগুলো ধরে যে আমটা, ওটা তোমাদের তো বলেইছি খুব আম আম গন্ধ ওঠে, খুব সুন্দর আমটা জানো তো। তো ওইটা কাঁচা পেরে আচার দিয়েছিলাম, তো আচারটা খুব ভালো হয়েছিল, সে কারণে না ওই আচারটা খাওয়া হচ্ছিল। আর এইটা হলো কেনা আম, কিনে এনেছিল বুলো বাবা বাজার থেকে আচার করার জন্য। এই আচারটা একদিনও খাওয়া হয়নি, তো সেই কারণে এটার আজকে চাটনি বানাবো। তো আচারে তো নুন, মশলা, তেল সবই থাকে, জাস্ট একটু কড়াইয়ে জল দিয়ে আর সেদ্ধ হতে দেবো, তারপর গুড় বা মিষ্টি দিয়ে ভালো করে নামিয়ে নেবো। অসময়ে আমের চাটনিটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল জানো তো। তো বন্ধুরা দেখো এখন আমি জল নিচ্ছি, আর প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও জল চলে এসেছে। আর দেখতেই পাচ্ছ, বললাম না একটা টাইমে এখানে জলের অনেক কষ্ট ছিল গো, সেই জন্য আমাদের অভ্যেস হয়ে গেছে ঘটিতে বাটিতে জল রাখা। এতগুলো বালতিতে জল রাখি, সব বালতিগুলো লাগে না জল। খাবার জলের জন্য আমার এই কালো বালতিটা, লাল বালতিটা, এই ছোট ছোট দুটো বালতি যথেষ্ট জানো তো। কিন্তু তবুও আমাদের 4-5টা আরো এক্সট্রা করে সাদা সাদা বালতিগুলো রাখা থাকে, তারপরেও ঘটিতে বাটিতে নিতে হয়।
আসলে কি হয় জানো তো বন্ধুরা, মানুষ যে সময়টা কষ্ট করে না, তারপর সেই জিনিসটা মানে যেই জিনিসটার জন্য একটা টাইমে আমরা কষ্ট করি, সেই জিনিসটা যখন আমরা অনেক পেয়ে যাই তখনও কিন্তু আমরা সেই কষ্টটা ভুলি না, মানে ভোলা উচিত নয়। কারণ কার কখন কিভাবে সময়ের পরিবর্তন হয়ে যাবে কেউ বলতে পারে না। তাছাড়া জলই জীবন, আর এমনিতেও তো জল বিদ্যুৎ এগুলো সাশ্রয় করতেই হবে আমাদের, কারণ আস্তে আস্তে আমাদের দেশে কিন্তু এগুলো একদম শেষের দিকে হয়ে যাচ্ছে। তো দেখো এখানে আমার মোটামুটি জল নেওয়া কমপ্লিট হয়ে গেল, আরও কিছুগুলো নিতে হবে। আর এদিকে দেখো চাটনিতে আমি একটু মিষ্টির জন্য গুড় দিয়ে দিয়েছি। তো আমের চাটনিটা কিছু না, আমটা তো আচার হয়েছিল, আচারে তো এমনিই জানো আমটা সেদ্ধ হয়ে যায়, কিন্তু আরেকটু সুসেদ্ধ করার জন্য জল দিয়ে দিয়েছিলাম আর কি। তো চাটনিটা আমার রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো তো খিচুড়িতেও একটু গুড় দিয়ে দিলাম মিষ্টির জন্য। আর খিচুড়িতে নামাবার আগে গুড় দেওয়া, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের শেখানো, বুঝলে। মা বলে যে খিচুড়িতে একটু গুড় দিয়ে নামালে খিচুড়ির স্বাদ হয়, আর সেই কারণে না আমি গুড় দিয়েই নামাই, আর খেতেও সত্যি খুব ভালো লাগে।
তো চলো মাছগুলো ভাজবো আর তারপর স্নান করে নেবো। আজ একদম মেঘলা মেঘলা ওয়েদার, জানো তো, ভালো লাগছে না। আর স্নান করার আগে ওপরটা একটু মুছে নেবো, ওপরটা মোছা হয়নি। তো <clears throat> মাছগুলো তোমার কালো জিরে, কাঁচা লঙ্কা, সর্ষের তেলে দিয়ে ভাজবো। বেশ সুন্দর ভাজতে ভাজতে গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। তো খিচুড়িটা তোমার পিকনিক টিকনিকেই ভালো লাগে। তো কালকে রবিবার, কালকে ভেবেছিলাম বুবলাকে তো বাস একবার বলতে দেরি খালি যে একটা উনুন বানাবি, তারপর কাঠ কুড়িয়ে এনে দিবি, রান্না করবো। বাবা তাহলে তো ওর মানে সরঞ্জাম আড়ম্বর দেখতে পারলে হচ্ছে, কিন্তু সেটা বলবো না। তো যাই হোক, কত কারণ অত কাঠ বাগানে নেই যে এতগুলো রান্না হবে। আর যেহেতু আজকে খিচুড়িটা হয়ে গেল, তো সে কারণে কালকে আর খিচুড়ির প্রোগ্রাম থাকবে না। তো খিচুড়ি তোমার বেশ ভালোই হয়েছে আজকে, জানো কালকে যা রোদ দিয়েছিল তার থেকে আজকে রোদটা একদমই নেই, মেঘলা মেঘলা। আজকে খিচুড়িটা বেশ ভালোই জমবে। তো চলো আর টাইম ওয়েস্ট করবো না, 12টা বাজতে গেল, ওপরটা মুছে আর একবারে স্নানটা করে নিগা। ও সরি, মাছগুলো ভেজে ওপরটা মুছে তারপর স্নান করব।
স্নান করব বললাম, তা করতেই চোখে পড়লো এই যে মণিহারি, মানে 10 টাকার হরেক মাল। বেশ মানে রোজই আসে মোটামুটি, অনেকদিন ধরেই ভাবছিলাম দাঁড় করাবো দাঁড় করাবো, কিন্তু সময় হচ্ছিল না। তো কত রং বেরঙের জিনিস দেখো, তো সবই মনে হচ্ছে দেখে যেন নিই, কিন্তু নেওয়ার যেই দুটো ছিল সেই দুটোই নিলাম। আর তোমার এরকম মণিহারি দেখতে আমার মতন কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আর যেটা দেখি সেটাই মনে হয় নিয়ে নিই, 10 টাকা 15 টাকা 20 টাকা, এটা হরেক মাল আর কি। তো এই ঠেলাবেলাগুলোর কাছে না জিনিস নিতে বেশ ভালোই লাগে।
তো অনেক রকম জিনিস যতই দেখবে ততই কিনতে মনে হবে। যাই হোক, দুটো দরকারি জিনিসই নেওয়া হলো।
তো সর্ষের তেলে গোটা জিরে আর গোটা কতক শুকনো লঙ্কা দিয়ে খিচুড়িতে ফোড়ন দিয়ে দিলাম। তারপর সবার লাস্টে দিলাম হচ্ছে ধনেপাতা। ধনেপাতা ছাড়া শীতকালের খিচুড়ি কিন্তু অসম্পূর্ণ। শুধু খিচুড়ি কেন, ধনেপাতা ছাড়া যে কোনো রান্নাই কিন্তু শীতকালে অসম্পূর্ণ। ধনেপাতার ফ্লেভারটা দেখবে তুমি সারা বছরই এখন তো সব জিনিস পাওয়া যায়, কিন্তু এই শীতকালের মতন কিন্তু থাকে না বলো। তো যাই হোক, খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি একদম বকবক না করে চুপচাপ স্নান করতে যাব।
এই গেল ফুল গাছ, অনেক বেশি পড়ছে, বন্ধ হয়ে গেল নাকি? বন্ধ হয়ে গেল।
না, কই?
না, কই এখানে আসো না, বন্ধ হয়ে গেল। আর কতক্ষণ করবে? 1টা বাজে।
ওই ফুল গাছে ওরা পাইছে।
হ্যাঁ, ওইগুলো তো দিয়েছিলাম আমি একবার। দিয়ে চান করে বউদের রান্না হয়ে গেছে?
হ্যাঁ। তরকারি ভাত।
এক তরকারি ভাত।
ডিমের ঝোল আর ভাত আর ডাল।
ডিমের ঝোল হলে আর কিছু লাগে না।
তো দেখো স্নান করে নিয়েছি, আর চুলটাতে এরকমভাবে ওই যে ব্যানানা ক্লিপগুলো আছে ওগুলো দিলাম। আর হেনা করতে হবে গো, হেনার কালারটা অনেকটা ফেড হয়ে যাচ্ছে আস্তে আস্তে দেখছি। আর ওখানে আমাদের মানে পাশের বাড়ির একটা বউ, ও এসেছে ঘাস কাটতে, তো ওর সাথে একটু গল্প করি চলো। আর তোমাদের তো বললামই যে আজকে না সেরকম বিশেষ রোদ নেই, আর রোদ নেই বলেই কিন্তু একটু উঠোনটাতে মানে আমি দাঁড়াচ্ছি, নাহলে রোদ থাকলে কিন্তু আমি বেরোই না, তাতে গরমকাল হোক আর শীতকাল হোক।
বদমাশ, গুনু গুনু করে সাদা ছোট বাচ্চা বিড়ালটা খেতে দিচ্ছে না, নিজে খাচ্ছে। একই জোড়া দুজনে দিকে ওকে তেড়ে দিচ্ছে, এটা আমার ফাটবে, ওটা পালাবে কালো কুচকুচে। দেখো।
গাইতে বিড়াল চাই গেছে।
খুব, খুব।
তারা পাতা বিড়াল।
পরে যাও, কি হবে? পরে যাও নাকি? যিশু স্কুল যাসনি?
আমাদের থাকে না।
ও, স্যাটারডে ছুটি।
স্যাটারডে আমাদের এই স্টেশনটা বন্ধ করে দিই।
ভালোই করেছি।
সাহস কত বেড়েছে। ওই আর একটা কই ভালো ছাতাটা, সাদাটাকে দাঁড়িয়ে পড়ে কালোটা সব দুধ খেয়ে দিল। তুই এইখানে? তুই এইখানে?
তো বন্ধুরা এখন 2টো বাজে, বুবলা বাবা খাওয়া হয়ে গেছে, মা আর আমি খেতে বসে গেছি। দেখো এখানে খিচুড়ি, তরকারি, মাছ ভাজা আর ওই যে চাটনি নিয়েছি। তো তোমরা হয়তো মনে করবে যে বুবলা আসে না আমি খেয়ে নিই, আসলে কি জানো তো আমার খুব শরীর খারাপ করে যায় গো অবেলা হলে। আর বুবলার না এখন বাড়ি আসতে আসতে 3টে বেজে যায়, তারপর এসে পরে বুবলা একটু হাত মুখ ধোয়া, ফ্রেশ হওয়া এগুলো না চটচট করে করতে চায় না। ও কোনোদিনও না 3টে 10, 15, 20 এরকম না হলেও ভাতের থালায় বসতেই চায় না, জানো তো, বসেই না। মাম্মা কি করছে? এই মা দেখ দেখ কেমন হাই, এই দে দে দে, ফ্ল্যাশ লাইটটা জ্বাললেই মিঠু এমনি কেন করে? বন্ধুরা তোমরা কেউ বলতে পারবে মোবাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বাললেই মিঠু এরকম করে কেন? হাঁ করতে থাকে। কি করছো? বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে তোমার বুবলা 2:45 বাজে, চান করবা? তো বুবলা স্কুল থেকে এসেছে, এখন 2:45 বাজছে, তো একটু ফ্রেশ হয়ে নিক, তারপর ওকে খেতে দেবো। আর এই দেখো আমার সোনামাটাকে বের করে দিয়েছে, আর সোনামাটা ফ্ল্যাশ লাইট জ্বাললেই এই দেখো উঠছে উঠছে, হাঁ করে। কেন হাঁ করে তা আমি নিজেও জানি না। আসো মাম্মা, আসো আসো আসো, আসবে তো। কত কষ্ট করে উঠছিল, আর বুবলার হাতটা দেখে আবার নেমে যাচ্ছে। সোনাম্মা হাম্পি, বাবা রে, তোমাদের সবাইকে মিঠুমা হাম্পি দিয়ে দিল। একটা হাম্পি দিয়ে দাও, চলো চলো হাম্পি দাও। বাবালি একটা হাম্পি দাও, বাস হয়ে গেছে। যা বুবলা, যা যা যা। তো চলো বুবলাকে খেতে দিয়ে দিই, তারপর একদম সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। তো বন্ধুরা সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে আর ওগুলো শেয়ার করিনি, কারণ বুবলা তোমার স্নান টান করলো, মানে ফ্রেশ হলো, খাবার দাবার খেলো, তারপর তোমার 3:45 4টে এরকম বেজে গেল। আর আজকে একটা টিউশন ছিল না, সে কারণে একটু লেটে গেছে, ও 5:30টার সময় টিউশনে বেরিয়ে গেছে। তারপর আমি তাড়াতাড়ি করে সন্ধে দিলাম। আর এখন বাজে হচ্ছে বাবা 8টা বাজছে গো। তো দেখো এখনও বুবলা তো আসেনি। তো যাই হোক, তোমার ভিডিওটা এখানেই আজকে শেষ করে দিচ্ছি। রাত্রের মেনু হচ্ছে গ্রিন মটর ভিজিয়েছিলাম, তো সেটা বুবলা দেখেছে, নিয়ে আবদার করেছে মামি আজকে লুচি আর ঘুগনি করো। ওর খালি লুচি পরোটা ম্যাগি এইসব খেতে ভালোবাসে, তো সেই জন্য আজকে রাত্রে লুচি আর মটরের ঘুগনি হবে, গ্রিন মটরের ঘুগনি হবে, এটাই হবে আর কি। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই আর শেয়ার করলাম না। সবাই ভালো থেকো, আর হ্যাঁ আমার ভিডিওটা অবশ্যই কিন্তু বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। আর প্রত্যেক দিন দুপুরবেলায় কিন্তু 2টোর সময় আমার ভিডিও আসবে, তোমরা যদি 2টোর সময় জয়েন করো তাহলে আমার সঙ্গে লাইভ চ্যাট হবে, কারণ ভিডিওটা আমি প্রিমিয়ারে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ফেসবুকের বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে অনেক বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আর ইউটিউবের বন্ধুদের জন্য তো সব সময় অর্পিতা ডেলি ব্লগের অর্পিতা হাজিরই থাকে। সবাই ভালো থেকো, টাটা।